নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজে আপনাদের স্বাগত। আমি সৈকত। বিগত এক থেকে দেড় বছর ধরে গোটা রাজ্যে কয়লা দুর্নীতি, গরু পাচার দুর্নীতি, শিক্ষায় নিয়োগ দুর্নীতি, পৌরসভা নিয়োগ দুর্নীতি, রেশনের দুর্নীতি, এই দুর্নীতির তদন্ত চলছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং cbi যৌথভাবে এই দুর্নীতিগুলোর তদন্ত করছে। সেই দুর্নীতি এবং তদন্তে আর এক নতুন মাত্রা যোগ হলো একশো দিনের কাজের দুর্নীতি। এই একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছে এবং সেই দুর্নীতির জন্যই কেন্দ্র থেকে রাজ্যকে এই একশো দিনের টাকা, যে বরাদ্দ টাকা, সেই বরাদ্দ টাকা পাঠানো বন্ধ করেছে কেন্দ্র সরকার। সেই নিয়ে রাজনৈতিক মাত্রাও চড়েছে। রাজ্য সরকার কেন্দ্র সরকারের তরফে রাজনৈতিক আক্রমণ করেছে। একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বিদ্রোহ হয়েছে দিল্লিতে, শহর কলকাতায়। শহর কলকাতার সেই বিক্ষোভে ধর্নায় অবস্থান বিক্ষোভ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। এখনো পর্যন্ত চলছে সেই বিক্ষোভ বা ধর্না। জেলা থেকে তৃণমূল নেতৃত্ব তারা সেই ধর্নায় সামিল হচ্ছেন, রেড রোডের ধর্নায়। তাদের দাবি, একশো দিনের কাজের দুর্নীতি যেটা অভিযোগ উঠছে, সেই একশো দিনের কাজ সেই প্রকল্পে অন্যায্যভাবে, অবৈধভাবে কেন্দ্র সরকার রাজ্য সরকারের প্রাপ্য সেটা দিচ্ছে না, রাজ্য সরকারকে বঞ্চনা করছে, ওয়েস্ট বেঙ্গল বঞ্চনা করা হচ্ছে। কিন্তু এই এর মাঝেই এই রাজনৈতিক চাপান উতর, তার মাঝেই এবারে নতুন করে এই একশো দিনের কাজের দুর্নীতি নিয়ে তদন্ত শুরু করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। একশো দিনের কাজে বিভিন্ন জায়গায়, বিশেষ করে হুগলি, হুগলির ধনিয়াখালী, বেল, মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে বিভিন্ন জায়গায় জব কার্ডের দুর্নীতি হয়েছে। সেই জব কার্ডের দুর্নীতিতে বেলডাঙ্গা থানায় এবং ধনিয়াখালী থানায় যে কমপ্লেন হয়েছিল, যে অভিযোগ দায়ের হয়েছিল, এফআইআর হয়েছিল, সেই এফআইআরগুলি কালেক্ট করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তাদের পরিভাষায় যেটা এফআইআর, সেই ইসিআইআর দায়ের করেছে। সেই ইসিআইআর এর বেসিসে অবশেষে এই একশো দিনের কাজের প্রকল্প নিয়ে তদন্তে নামলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই প্রথম, আজকে এই প্রথম এই একশো দিনের কাজের দুর্নীতিতে তদন্ত শুরু করলো ed এবং এই দুর্নীতিতে আজকের রাজ্যের বিভিন্ন জেলায়, শহর কলকাতা সংলগ্ন সল্টলেক থেকে শুরু করে ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং হুগলি বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি আধিকারিক যারা কখনো না কখনো হুগলি, মুর্শিদাবাদ এই সব এলাকায় বিভিন্ন পদে ছিলেন, তাদের সেই রেসিডেন্স, তাদের সেই বাড়ি, তাদের অফিসে তল্লাশি চালাচ্ছে ed.
সঞ্চয়ন পান নামে একজন সরকারি অফিসার, যিনি দু হাজার সতেরো আঠেরো নাগাদ হাওড়া, হুগলির বিভিন্ন ব্লকে তিনি বিডিও পদে ছিলেন, যিনি বর্তমানে এই মুহূর্তে মুর্শিদাবাদের সরকারি প্রকল্প আধিকারিক এই পদে রয়েছেন। এটা রাজ্য সরকারি প্রকল্পের বা রাজ্য সরকারের প্রশাসনিক লেভেলের খুব উচ্চ পর্যায়ের একটি পদ। সরকারি হিসাবে বা সরকারি যে লিস্ট, সেই লিস্টে ডিএম অ্যান্ড ডিসি এই পদে রয়েছেন সঞ্চয়ন পান। সেই সঞ্চয়ন পানের সল্টলেকের যে সরকারি আবাসন, সেই সরকারি আবাসনে তার দুটি ফ্ল্যাট, সেই দুটি ফ্ল্যাটে তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সকাল দশটার কিছুটা আগে সকাল দশটার কিছুটা আগে তার ফ্ল্যাটে আসেন ed আধিকারিকরা। ইডির তিন থেকে চারজন ইডির আধিকারিক, তদন্তকারী আধিকারিক, সঙ্গে ব্যাংক অফিসাররা ছিলেন। একটি সরকারি অধীনস্থ বা বলা ভালো সরকারি একটি ব্যাংকের আধিকারিকরা, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর বিপুল একটা টিম, একটা বিশাল টিম নিয়ে এই সরকারি আবাসনে যান ed আধিকারিকরা। প্রায় চার ঘন্টা ধরে সেখানে তল্লাশি চালান। তারা গিয়ে দেখেন যে সঞ্চয়ন পান তিনি এই মুহূর্তে বা সঞ্চয়ন পান এখানে, অর্থাৎ এই সল্টলেকের আবাসনে তিনি থাকেন না। কর্মক্ষেত্রে এই মুহূর্তে তিনি মুর্শিদাবাদে পোস্টিং রয়েছেন। সেই মুর্শিদাবাদ মুর্শিদাবাদে যেখানে পোস্টিং রয়েছেন, যেখানে তিনি থাকেন, যেখানে তার বাড়ি, ভাড়া বাড়ি, সেই জায়গাতেও তল্লাশি করেছে ed. তবে সল্টলেকে এই যে আবাসন, এই আবাসন থেকে প্রচুর পরিমাণে নথি কালেক্ট করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং বলা বাহুল্য, এই যে সঞ্চয়ন মিত্র হুগলি এবং হাওড়া এলাকায় যখন বিডিও পদে ছিলেন, সেই সময় সেই এলাকায় ভুয়ো জব কার্ড তৈরি করে একশো দিনের কাজের টাকা আত্মসাৎ করার একটা অভিযোগ উঠেছিল। সেই অভিযোগ সেই অভিযোগের এফআইআর হয়েছিল, ধনিয়াখালীতে এফআইআর হয়েছিল। সেই এফআইআর এর বেসিসেই কিন্তু এই ইসিআইআর করে ed. এফআইআরে দেখা যায় যে ভুয়ো জব কার্ড তৈরি হয়েছে, বিভিন্ন ব্যক্তির যে I card, সেই I card নিয়ে, পরিচয়পত্র নিয়ে ভুয়ো জব কার্ড তৈরি হয়েছে এবং এই ভুয়ো জব কার্ডের যে জব কার্ড যে তৈরি করা হয়েছে, সেই ভুয়ো জব কার্ডগুলো দেখানো হয়েছে কেন্দ্রের কাছে, কেন্দ্রের পঞ্চায়েত মন্ত্রকের কাছে, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে। সেই মন্ত্রক থেকে সেই ভুয়ো জব কার্ডগুলোর এগেনস্টে টাকা এসেছে, বরাদ্দ যে টাকা সেই টাকা এসেছে এবং সেই টাকা নির্দিষ্ট কয়েকটা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে বলাই যায় যে ভুয়ো জব কার্ড তৈরি করা হয়েছে এবং ভুয়ো জব কার্ড তৈরি করে তার এগেনস্টে যে সরকারি টাকা এসেছে, কেন্দ্র সরকারের যে টাকা এসেছে, সেই টাকা আত্মসাৎ করা হয়েছে। এই যে প্রসেস, এই যে মোডাস অপারেন্ডি, এই মোডাস অপারেন্ডিতে সামিল হয়েছেন বেশ কিছু সরকারি অফিসার।
আজকের যে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় যে রেড চলছে, সেই রেডের উদ্দেশ্য এই যে ইনভলভমেন্ট সরকারি আধিকারিকদের, এই যে মোডাস অপারেন্ডি, সেই মোডাস অপারেন্ডিতে সরকারি আধিকারিকদের যে ইনভলভমেন্ট, যে কানেকশনস, সেই ইনভলভমেন্টের ডিটেল পেতে চাইছে ইডির তদন্তকারীরা। সেই জন্যেই সল্টলেকের সরকারি আবাসন থেকে এই সঞ্চয়ন পানের সেই যে দুর্নীতিতে ইনভলভমেন্ট, সেই সংক্রান্ত বিপুল পরিমাণ নথি তারা কালেক্ট করেছেন। সঙ্গে ছিলেন ব্যাংকের আধিকারিকরা। নিয়ম অনুযায়ী ব্যাংকের আধিকারিকদেরকে রাখতে হয় এবং সকাল দশটার বেশ কিছুটা আগে যখন ed আধিকারিকরা তারা এই সরকারি আবাসনে পৌঁছন, তখন তার কিছুটা পরেই বিধাননগরের বিধাননগর নর্থ থানার যিনি আইসি, সেই ভারপ্রাপ্ত আধিকারিক আইসি এবং পুলিশ সেখানে যায়। সার্চ ওয়ারেন্ট দেখতে চাওয়া হয়, ed আধিকারিকরা তা দেখান। তিনি ed আধিকারিকদের সঙ্গে কথা বলার পর যথারীতি তিনি বেরিয়ে আসেন। অর্থাৎ সন্দেশখালীর ঘটনার পর থেকে ইডির আধিকারিকরা, তদন্তকারী আধিকারিকরা যেখানেই যাচ্ছেন নিরাপত্তার একটা বড়সড় বাহিনী তো নিয়ে যাচ্ছেনই, পাশাপাশি সার্চ সংক্রান্ত, ইন্টারোগেশন সংক্রান্ত যে প্রয়োজনীয় আইনি নথি সেগুলোও নিয়ে যাচ্ছেন, যাতে সার্চ এবং ইন্টারোগেশনে কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়। সব মিলিয়ে এই সল্টলেকের সরকারি আবাসনে প্রায় চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা অভিযান বা তল্লাশির পর বেরিয়ে এলেন ed আধিকারিকরা। সঞ্চয়ন পানের যে ইনভলভমেন্ট, সেই সঞ্চয়ন পানের ইনভলভমেন্টের সংক্রান্ত এই নথিগুলো তারা খতিয়ে দেখবেন এবং তারপরে তদন্ত এগিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ গরু পাচার, কয়লা পাচার, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পৌরসভা নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতির পরে একশো দিনের কাজের দুর্নীতি তদন্তে নামল ed. প্রথম দিনের তল্লাশিতে সল্টলেকের আবাসন থেকে বিপুল পরিমাণ নথি কালেক্ট করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তকারীরা। এই তদন্তে আগামী দিনে কোন দিকে গড়ায়, কোন কোন ইনপুট এই তদন্ত থেকে উঠে আসে, এই তদন্তে কারা অ্যারেস্ট হয়, প্রতি মুহূর্তের আপডেট খবর জানাবো রিপাবলিক বাংলায়। দেখতে থাকুন রিপাবলিক বাংলা, দেখতে থাকুন republic bangla digital.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।